হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। এখানে আমাদের সোসাইটিতে ন্যাড়া পোড়ার প্রস্তুতি একদম সম্পূর্ণ হয়ে রয়েছে। সমস্ত কাঠ কুটো সমস্ত জোগাড় করে এখানে সাজানো রয়েছে। দু তিন দিন আগে থেকেই ন্যাড়া পোড়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন রাস্তাঘাটে যেখানেই যাও সেখানেই কিন্তু এরকমভাবে একটা ন্যাড়া পোড়ার ব্যবস্থা যে হয়েছে সেটা দেখা যাবে রাস্তার মোড়ে মোড়ে। এটা আমি অফিসে যাচ্ছি, অফিসের ওখানে আমি দেখলাম এইটা তো হয়েছে, আর একটু পরে গিয়ে দেখলাম যে আরও আর একটা তৈরি হয়েছে। মানে এইভাবে ন্যাড়া পোড়ার প্রস্তুতি একদম সম্পূর্ণ হয়ে রয়েছে। উৎসব যে শুরু হয়েছে সেটা বোঝা যাচ্ছে। যেমন আমাদের অফিসের ওখানে চারপাশে আজ দেখলাম একদম ছুটির মেজাজ। অনেক অফিসই তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আমরাও তাই বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে পড়লাম। কারণ আর ফেরার পথে দেখলাম অনেকেই রং মেখে একদম ভূত হয়ে সবাই ফিরছে। কারণ সমস্ত অফিসে বা স্কুলে এই দিনটায় কিন্তু, এই হোলির আগের দিনটায় কিন্তু অল্প করে হলেও খেলা হয়, রং খেলা হয়। আর তাছাড়া আমাদের রং কেনা বাকি ছিল, তাই ভাবলাম যে আমরাও একটু তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে যাই, অফিস থেকে ফেরার পথে রং কিনে নিয়ে তারপরে বাড়ি ফিরব। যদিও আমি বা আমার বর কেউই রং খেলা পছন্দ করি না, পছন্দ করি না বলতে খেলি না, বহুদিনে খেলি না, কিন্তু নিয়ম মাফিক কিছু তো রং নিয়ে যেতে হবে। বাজারে গিয়ে দেখলাম অঢেল সম্ভার। এগুলো দেখতে যে এত ভালো লাগে, প্রত্যেক বছর গিয়ে দেখি এই যে পিচকিরি, এক এক রকমের পিচকিরি। ছেলে যখন ছোট ছিল তখন প্রত্যেকবার এরকম এক একবার এক এক রকমের পিচকিরি নিয়ে যেতাম। ছেলে বড় হয়ে গেছে তাই এখন আর পিচকিরি কেনার ব্যাপার নেই, কিন্তু দেখতে বেশ ভাল লাগে। আমি আবার দর কৌতূহলে দরদাম করলাম, কোনটার কেমন দাম, কোনটা এবার মার্কেটে বেশি চলছে। ওদের অবশ্য জিজ্ঞেস করলে ওরা বলে সবই চলছে নাকি ভালো, প্রত্যেকটাই নাকি ভালো। আড়াইশো টাকারটাও যেমন ভালো, চারশো টাকারটাও সেরকম ভালো। তবে একটা হ্যাঁ মজার একটা জিনিস দেখলাম, একটা কুঠার দেখলাম, কুঠার নাকি পিচকারি। তা যাই হোক, ওটাই সবচেয়ে আমার মজা লাগলো। একটু আবির কিনেছিলাম, আর এখানে টি শার্টগুলো ছিল, আর এই টুপিগুলো। টি শার্টগুলো নিইনি, টি শার্টগুলো আমার মনেও খুব একটা কোয়ালিটি ভালো লাগলো না, তাই নিলাম না। আর এখানে আমাদের সোসাইটিতে Holika Dahan হয়। এখানে তো আর ন্যাড়া পোড়া বলে না, এখানে Holika Dahan বলে। এক এক জায়গায় এক এক অঞ্চলে এক এক রকমভাবে পালন করা হয়। কিন্তু আমার যেটা ভালো লাগে, আমাদের এই এত বড় দেশে সব রকমভাবে সবাই যে যার নিজের মতো করে উৎসবগুলোকে পালন করে। তার হয়তো আলাদা আলাদা নাম আছে, কিন্তু উদ্দেশ্য একটাই, সবাই ভালো থাকা। যাই হোক, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার আসব হোলির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। কেমন? টাটা।